আমার নবী শুইয়াছিলেন উম্মে হানির ঘরেতে, জিবরাইল আসিয়া বলেন, চলেন নবী মেরাজে। এই মেরাজর চান্দ রজব মাস, রজব মাসের শেষে আইছি আমরা আজকে সাতাইশ রজব, সাতাইশ জানুয়ারি। বাংলাদেশও একযোগে পালিত হয়েছে শবে মেরাজের রজনী, মহিমান্বিত রজনী। সকলে দোয়া করবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পবিত্র রজনীর খাতিরে আল্লাহ আমরারে মাফ করিয়া দিতা। আর এই মহিমান্বিত রজনীত আল্লাহ আল্লাহর নবী আকায়ে নামদার তাজদারে মদিনা দুজানের সর্দার ইমামুল মুরসালিন রাশাত আলাকিন সৈয়দিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে সশরীরে আরশে আজিম নিয়ে আল্লাহর লগে মুলাকাত মেরাজ করাইছেন। আলহামদুলিল্লাহ। বাইতুল মুকাদ্দাস হইয়া আল্লাহর নবী মেরাজ গেছেন। বাইতুল মুকাদ্দাস সকল নবী পয়গাম্বর হলতে আল্লাহ জড়ো করছেন, জড়ো করিয়া কইছেন যে আল্লাহর নবীরে যে মর্যাদাশীল আল্লাহ বানাইয়া দিছেন, যে সুমহান মর্যাদা আল্লাহর নবীরে দিছেন, কোনো পয়গাম্বরকে আল্লাহ এই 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 দরজা দিয়ে দিছেন না। এর লাগি তামাম নবী আম্বিয়া হলর ইমাম বানাইছেন আল্লাহর নবীরে। যাই হোক, আল্লাহর নবী মেরাজ সম্পন্ন করিয়া ইয়া সর্বপ্রথম হযরত আবু বকরের লগে দেখা হইল। আবু বকর কইলা, আবু বকর, গত রজনীতে আমার জীবনের সার্থক হইছে, আমি আল্লাহ আমারে মেরাজ করাইছেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু কইলা, আপনি নির্দ্বিধায় উঠিয়া কইলা, সাদ্দাক্তা ইয়া রাসূলুল্লাহ, আপনি যা কইছেন সব সত্য। আল্লাহ নবী কইন, আবু বকর কোনো প্রশ্ন করলাই না, জিজ্ঞাসা করলাই না, এত তাকদা আমার এই মেরাজের ঘটনারে কিভাবে বিশ্বাস করলাই? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, মক্কার কাফির মুশরিকরা আপনারে আলামিন হইয়া ডাকে, সত্যবাদী হইয়া ডাকে, আমি আপনার সাহাবী হইয়া কিসের প্রশ্ন আর কিসের জিজ্ঞাসা? আপনি যা কিছু কইছেন এবং যা কিছু কইবা সব সত্য। সুবহানাল্লাহ। আল্লাহ নবী কইলা, আবু বকর দে, আমার মেরাজের ঘটনা সর্বপ্রথম তোমার লগে আমি শেয়ার করছি, আর তুমি নির্দ্বিধায় এটারে বিশ্বাস করছো, এটারে অ্যাপ্রুভ দিছো, আমি এত খুশি হয়েছি। এতদিন তুমি আসলায় শুধু আবু বকর, আজ থেকে তোমার নামের পিছনে আমি সিদ্দিক উপাধি লাগাইয়া দিলাম। এরপর থেকে হযরত আবু বকর নামের পিছনে সিদ্দিক ব্যবহৃত হয়, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। যাই হোক সম্মানিত ভিউয়ার্স, মেরাজের যে আমরা নমাজ কিভাবে পাইছি, মেরাজের মাধ্যমে পাইছি। আল্লাহ পাঁচ ওয়াক্ত মতো নমাজ আদায় করার তৌফিক দিতা। দোয়া করবা আমার লাগি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। চ্যানেলটা সাবস্ক্রাইব করবা।